আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করে আজ আপনাদেরকে শোনাব আমার স্বরচিত দুটো কবিতা। কবিতা দুটোর শিরোনাম সুপুত্র ও আদর্শ কন্যা। কবিতা দুটোর মধ্যে রয়েছে উপদেশ ও শিক্ষণীয় বিষয়। বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। প্রথম কবিতা সুপুত্র। মাতা ও পিতার চোখে তুমি বড় ধন, সকলের চেয়ে তুমি অতি প্রিয়জন। আদরে সুহাগে তোরে মায়া মমতায়, করিয়াছে বড় তোরে প্রভুর কৃপায়। হয়েছ যুবক তুমি পাতিয়াছ ঘর, ভুলিও না মাতা পিতা রাখিও খবর। আরাম আয়েসে থাকো যত বড় হও, মাতা ও পিতার সম তুমি কবু নও। তাহাদের ঋণ কবু হয় না কসুত, দিও না আঘাত মনে করি অনুরোধ। মায়ের পায়ের নিচে জান্নাত রয়, তাহাদের মোনাজাত মঞ্জুর হয়। করিও না মহাবল রাখিও না দূরে, আদর যতন করে রেখো সুনজরে। মাতা পিতা বুড়ো হলে হয় অসহায়, কত কিছু পেতে আর খেতে মনে চায়। খিটে খিটে মেজাজের কড়া কথা কয়, তাই বলে রাগ করা উচিত তো নয়। ধৈর্য ধারণ করে সেবা কর সবে, ইহপরকাল তুমি মহাসুখে রবে। পরবর্তী কবিতা আদর্শ কন্যা। শোনো হে কন্যা তুমি সুশোভিত ফুল, চলিও না বাঁকা পথে করিও না ভুল। পিতা ও মাতার তুমি অতি যে আপন, চাহিদা মেটাতে তব কাজে দেয় মন। লালন পালনে তোরে থাকে তৎপর, তুমি যেন সুখী হও খুঁজে ভালো বর। লজ্জা শরম হলো নারীর ভূষণ, পর্দা ফরজ তুমি রাখিও স্মরণ। বড়দের সাথে তুমি রাখিবে আদব, হয়েছ যুবতী তুমি করো অনুভব। উপদেশ মেনে চলো ধর্ম আচার, সকলের সাথে করো ভালো ব্যবহার। বাজে ছেলে মেয়ে যারা করো পরিহার, চরিত্র ভালো রবে পাবে নিস্তার। অচিরে ঘরণী হবে শিখে নাও কাজ, নিজ হাতে কাজ করো তাতে নাই লাজ। বিবাহের পরে পাবে স্বামী সংসার, সুখে দুঃখে রবে তুমি সাথী হয়ে তার। নব শিশু অতিথির হবে আগমন, আনন্দ সৌরভে ভরে যাবে মন। প্রিয় বন্ধুগণ, কবিতা দুটো এখানে সমাপ্ত হলো। ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।